Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এদিকে আজকে রান্না বান্না দিয়ে সকালবেলা ব্লগটা আরম্ভ করলাম। তো তোমরা কে কি করছো কমেন্ট করো। তো দেখো আমি এদিকে সকাল সকাল রান্না বসাই দিছি। তো আজকে রান্না করুম কি তা জানো? তো আজকে রান্না করুম, এই দেখো মাছের মাথা ভাজা করে রাখছি, কালকের কিছু মাছ বাচ্চা আসছিল, তো এই মাছটি দিয়ে তো সকাল সকাল শাশুড়ি মা এদিকে আমার কচু কাটতে দিছে, তো কচু দিয়ে মাছের মাথা দিয়ে এই মাছ দিয়ে কচু শাকটা রান্না করুম, কারণ কচু শাকটা প্রায় খাওয়া হয় না, কমই খাওয়া হয়। তো যেহেতু বাড়ির কচু শাক তো খাইতে তো ভালোই লাগে। তো আমি অনেক সময় কাটার ডরে খাওয়া হয় না আর কি। তো এদিকে মা যেহেতু কাটটা দিছে, এদিকে আর চিন্তা নাই। আমি এদিকে দেখো মাছের মাথা দিয়ে রান্না করে এলাম। আর যেহেতু সানডে, সানডেতে তো স্পেশাল কিছু রান্না করনোই লাগে, ঠিক না? তো এদিকে আর কি। তো দেখো এভাবে রান্না করলে কচু শাক ভালোই লাগে খাইতে। আবার একটা নিরামিষের মতো করলেও ভালো লাগে, যেমন সিমের বিচি টিমের বিচি দিয়ে ভাজা টাজা রান্নলে খুবই টেস্টও খাইতে। তো নিরামিষটাও আমার খুব ভালো লাগে, মাছের মাথা দিয়েও ভালো লাগে, বা অন্য কিছু দিয়েও রান্না করলে মানে খুবই ভালো লাগে। শুটকি মাছ দিয়ে রান্না করা যায়, যেমন শীতল শুটকি দিয়ে খুবই ভালো লাগে আর কি খাইতে। তো এভাবে মানে প্রায় কদিন পরে পরে আমাদের মানে কচু শাক খাওয়া হয় আর কি।
তো বন্ধুরা সকাল সকাল রান্না বসাই দিছি। আজকে সানডে, একটু দেরি করে উঠছি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। তো আগেই এদিকে ভাত আর কচু শাক বসাই দিছি। আর কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করুম। আর একটা ডাল রান্না করুম। আর বাবা না পাপা যেহেতু আজকে সানডে একটু মাংস আনবো, তো মাংসটাও রান্না করতে হইব। তো সকাল সকাল এই কচু শাক দিয়ে ডাল দেখা হয়ে যাবো আর কি। এদিকে একটু তাড়াতাড়ি করে বসাই দিছি। আর মা আজকে একটু মানে শাশুড়ি মা মামার বাড়িতে যাইবো আর কি, মানে মার ভাইয়ের বাড়িতে। তো একটু যেহেতু মামি নাই, গত বছরই মানে মারা গেছে, তো মামার মানে কিছু একটা বানাই টানাই দিব আর কি গিয়ে সেরা অনেক কিছু যেটা খাওয়ার ইচ্ছা ধরে মামার, তো এডি বানাইতে যাইবো আর কি আজকে। আর আমি দিকে রান্না বান্না সাইডে আবার বাবানের আজকে আর্টের মাস্টার আছে, তো দিতে যাবো আর কি। তো এদিকে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছে। আর মাংসটা যেহেতু বাবানের বাবা আসার সময় আনে, তো একটু দেরি হয়ে যাবে, তো সব রেডি টেডি করে রাখতে হইব আর কি। তো এই চলতেছে। আর এদিকে ঘরটাও কিছু গোছানো হয়েছে না, তো ঘুম থেকে উঠে শুধু ঘরটাই ঝাড়ু দিলাম, আর কিছু করলাম না। তো এদিকে রোদ্রুর তো উঠছে ভালো। আর বাবান দেখো জেঠিমণি তারা বাড়িতে গেছে, তো একটু সকালবেলা পড়তে বসাইতে পারি না, একদম মানে দৌড় মারে জেঠিমণি তারা ঘরে।
তো আজকে আর বয়াইতাম না আর কি, রাত্রেবেলায় বয়ামু। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমরা। বন্ধুরা দেখো এদিকে আমার কচু শাক হয়ে গেছে গা, তো খাইয়া কমো কেমন হয়েছে তোমরা রে, তো দেখতে কেমন হয়েছে তোমরা কইও কমেন্ট করে। আর এদিকে দেখো মুসুরি ডাল রান্না করেছি, এদিকে একটা মাছ ভাজা আছে, এদিকে আছে আবার কালকের একটু ডিমের ঝোল। তো এটি দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করুন। বাবু আসো ভাত খাবে কেন? তো এখন বাবার একটু ভাত দিলাই। তো চলো আবার পরে কথা হইতেছে তোমার সাথে, এর একটু ভাত খাওয়াই দিই। তো ওইদিকে বাবানটা দেখো ভাত দিয়ে দিছি, কচু শাক দিয়ে মেখা দিছি আর মাছটা খাইবো। টেস্টি হয়েছে নি বাবু কচু শাকটা? খেয়ে নাও। খাওয়া দাওয়া সাইরা বাবানা বাবা আসলো, এসে আবার মাংস আনলো। তো এখন দেখো আবার মাংস রান্না করতেছি, তো ওইদিকে বসাই দিছি। তো মাংসের ঝোল করুম আর কি অল্প করে। চলো মাংসটা রান্না করি, তারপরে বাকি কাজগুলি করুম আর কি। শারীরিক শরীরে একটা আলিস্য লেগে থাকা, মানে আর ভালো লাগে না, রান্না বান্না করতাম এমন একটা অবস্থা দেয় আর কি। তো এদিকে আমার শাশুড়ি মাও গেল গা মামার বাড়ি, স্নান টান করে পূজা টুজা দিয়ে গেছে, আমারও তো পূজা দিতে হইতো না। তো এই চলো রান্না করে সেরে তারপরে দেখা।
তো এদিকে আমি দেখো মাংসটার মশলা টশলা কষাই সেরে একবারে মাংসটা দিয়ে নিলাম, দিয়ে লাড়াচাড়া করলাম আর কি। তো একটু ভাজা ভাজা হলে একটু ঝুল দিব, কারণ ঝুল ছাড়া খাইতে পারি না বা আমার শ্বশুরমশাইও খাইতে পারে না, তো এদিকে একটু ঝুল দিব। আর বাবানে পাপার একদম পছন্দ কষা মাংস, তো কষা মাংস তো সবসময় করা যায় না, তো একটু রাত্রেবেলা যদি আনে তাহলে করি আর কি। তো দেখো এদিকে আমার মাংস রেডি হয়ে গেছে, এখন নামাইলাম আর কি। তো কেমন হয়েছে মাংসটা কমেন্ট করো।
তো বন্ধুরা দেখো এখন বাইরেছি, আটের মাছটা দিয়ে দিতাম বাবান রে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা ছয়টা পনেরো বাজে। তো এখনই বাবান রে একটু দুধ খাওয়াই দিলাম। তো একটু অন্ধকার অন্ধকার লাগতেছে ঘরটা, তো ওই লাইটটি আমার মনে হয় একটু কম। তো দেখো দিয়ে বাবান রে একটু দুধ খাওয়াই দিলাম। তো এখন বসে পড়তে, হুম ভোল্টেজটা একটু কম শিওর।
ওই তো ফাঁকাটা স্পিডে চলছে,
তো
স্পিড স্পিড কম না, এটার ভিতরে স্পিড কম না, টেবিল ফাঁকার ভিতরে স্পিড কম না, এটার ভিতরে এ ময়লা জমে গেছে যে এই জন্য বাতাস লাগান লাগে।
এদিকে বাবান বসে পড়তে, হুম এটা পরিষ্কার করতে হবে। টেবিল পাখাটা একটু মানে ইয়ে ময়লা জমছে, তো এটা একদিন খুললে সেটা পরিষ্কার করতে হবে।
তো এদিকে পড়তে বসাইছি এখন, আর কি করুম, আর একটু দুধ খাওয়াইছি আরে, আর টিফিন সেরকম কিছু খাওয়াইছি না,
মামা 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 মুড়ির মুয়া দিয়ে দুধ আমাদের
টিফিন নাইও এমনি ঘরেতে শুধু মুড়ি আছে আর মুড়ির লাড্ডু আছে, খাওয়াবো এখন, লেখো আগে।
মুড়ি মুয়া মুয়া দিয়ে দুধ।
তো চলো এখন আবার পরে কথা হইতেছে, বাবানকে একটু পড়াই, তারপরে আবার কথা হইব।
তো বন্ধুরা দেখো এদিকে বাবান পড়াশোনা সাইরা রেডি টেডি হয়ে বাবানের পাপার সাথে যাইতেছে নিমন্ত্রণ খাইতে, পূজার নিমন্ত্রণ। তো এদিকে বাবানের মানে বাবানের পাপার একটা বন্ধুর বাড়িতে পূজা, তো এদিকে পূজা যাইবো আর কি। তো এদিকে দেখো বাবানের পাপাও রেডি হয়ে গেছে, বাবানও রেডি হয়ে গেছে গা। তো তারা এখন বাইরেব, আর আমি যাইতাম না, আমার একদমই ভালো লাগতেছে না যাইতে। তো এদিকে আর কি বাবান রেডি করাই দিছি, তো তারা এদিকে পূজার যাইবো এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হইব একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।